বর্ডারে BSF-এর চোখে ধুলো দিয়ে সোনা পাচার করতে গিয়ে গ্রেফতার এক যুবক। সাইকেলের হ্যান্ডেলের মধ্যে সোনা ঢুকিয়ে লুকিয়ে বাংলাদেশ থেকে সোনা আনতে গিয়ে BSF-এর হাতে সোনা সহ এক পাচারকারী গ্রেফতার। এমনই চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেল রবিবার ভারত বাংলাদেশ আন্তর্জাতিক সীমান্তের মুর্শিদাবাদের জলঙ্গির 146 নম্বর BSF ব্যাটালিয়নের ফোরজি পাড়া 1 নম্বর BOP পয়েন্টে। আটক হওয়া যুবকের নাম মেহবুব হোসেন, বয়স 20 বছর। ওই যুবকের বাড়ি জলঙ্গির ঘোষপাড়া অঞ্চলের সীমান্তবর্তী মুরাদপুর গ্রামে। BSF সূত্রে জানা যায়, রবিবার সকাল 10টা নাগাদ সাইকেলে চেপে নিজের জমিতে চাষ করার অজুহাতে বর্ডারে নামে সে। কিন্তু জমিতে চাষের কাজে না গিয়ে বাংলাদেশের পাচারকারীদের কাছ থেকে সোনা নিয়ে সাইকেলের হ্যান্ডেলের ভিতর ঢুকিয়ে আনার চেষ্টা করছিল ওই যুবক। এরপর BSF পয়েন্টে আসার পরে BSF জওয়ানরা তাকে চেকিং করতে গিয়ে তার সাইকেলের মধ্যে সেই হ্যান্ডেলের ভিতর থেকে কালো ব্ল্যাক টিপে জড়ানো 223 গ্রাম সোনা উদ্ধার করে BSF। সোনা পাচারের এই অভিনব কায়দা দেখে অবাক কর্তব্যরত জওয়ানরা। এরপর ওই যুবককে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, বিভিন্ন কায়দায় জলঙ্গির সীমান্তে কখনো ফেন্সিডিল, কখনো সোনা পাচারের চেষ্টা করা হয়। তবে BSF-এর তৎপরতায় সেগুলো উদ্ধার করা হয়। ব্যুরো রিপোর্ট, Ajkal Barta.